10 বছর পর আবারও বিয়ে করে আমাদের ভালোবাসা পূর্ণতা পেল বউ সেজে। তো চলো, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। সকলকে জানাই welcome, অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করলাম। তো সকালবেলায় উঠে একদমই সব কাজবাজ সেরে তাড়াতাড়ি রেডি হয়ে নিয়েছি। আর আজকে হচ্ছে আমার জীবনে বিশেষ একটা দিন, তো সেই জন্য করে যাব মায়ের কাছে পুজো দিতে। তো চলো, এদিকে তো আমি একদম রেডি হয়ে গেছি আমার লজ্জাবস্ত্রের শাড়িটা পরে। আর এটাই ভেবেছিলাম যে আমি এই শাড়িটা আবারও পরবো। আগের দিন একবার পরেছিলাম, 10 বছর পরে বের করেছিলাম, আবারও এই আর একবার পরলাম 10 বছর পর। তো ফাইনালি এই 2 থেকে 3 বার আমি এই শাড়িটা পরলাম। তো চলো, এখন হচ্ছে রেডি হয়ে গেছি, একদমই বেরিয়েও পড়েছি। আর এই লাল শাড়িটা হচ্ছে আমার বিয়ের দিন আর কি, লজ্জাবস্ত্রের সময় যখন সিঁদুরদান হয় তখনই দিয়েছিল, তাই সেই ভেবেই আমি আজকের দিনেও এইটাই পরলাম। তো এটা হচ্ছে স্মৃতি, এই জিনিসগুলো একটা স্মৃতি হয়ে থেকে যায়। তো যাই হোক, চলো কথা বলতে বলতেই তো আমরা চলে এসেছি একদম মন্দিরে। আর মন্দিরের গেটটা ওই যে দেখালাম, ফোয়ারাও ওখানে চলছে। আর মন্দিরটা তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে, 12টার মধ্যে বন্ধ হয়ে যাবে, তো সেই জন্য তাড়াহুড়ো করেই আসছিলাম। তো চলো, এখন হচ্ছে আমাদের বরমশাই বাইক রাখছিল ওখানে, আর আমরা দাঁড়িয়েছিলাম। আর তারপরে যাব এখন মিষ্টির দোকানে, আর এখানে প্রসাদ নেব, নিয়ে তারপরে হাত পা ধুয়ে আগে প্রসাদটা নিয়েছি, নিয়ে তারপরে এখন যাব মায়ের মন্দিরে। তো এখানে দেখো দোকানপাট সব রয়েছে। আর এদিকে তো আমাদের কর্তামশাই আর আমাদের পুচকুবাবু চলেছে। আর আমার খুব ইচ্ছা ছিল যে মায়ের কাছে যাব আমাদের বিবাহবার্ষিকীর দিন পুজো দিতে। তো সেই ইচ্ছাটাই আমি আমার বরমশাইকে বলেছিলাম যে আমাকে কোথাও নিয়ে যেতে হবে না, কিছুই ভালো কিছু দিতেও হবে না, তুমি শুধু আমার মায়ের কাছে নিয়ে চলো পুজো দেওয়ার জন্য। তো সেই জন্য করেই নিয়ে চলে এসেছিলো। আর ভেবেছিলাম হয়তো আজকে সানডে, তো মানে খালি থাকবে অনেকটা, কিন্তু না, সেটা দেখলাম না। এসেই তো দেখলাম মায়ের কাছে প্রত্যেক দিনেই ভিড় হয়। তো মায়ের কাছে শনিবার নেই, মঙ্গলবার নেই, সেই ভেবে আমরা এসেছিলাম। আজকে রবিবার, আজকেও এসেছি মায়ের কাছে পুজো দিতে। তো আমাদের পুষ্পাঞ্জলি হয়ে যাওয়ার পরে মায়ের কাছে যাচ্ছিলাম একটু প্রণাম করতে। তো সেখানে তো ফোন অ্যালাউ নেই, তো সেই জন্য করেই কিছু দেখাতে পারলাম না। তো যাই হোক, মায়ের কাছ দিয়ে ঘুরে এসে তো মায়ের মন্দির বন্ধ হয়ে গেছে। তো এদিকে তো আমরা চলে এসেছি। আরও যে আশেপাশে যে মানে ঠাকুরগুলো রয়েছে দেবদেবী, সেগুলোকে আর কি দেখাচ্ছিলাম। আর এরিয়াটা দেখো, এটা হচ্ছে কালী পুজোর সময় তো পুরো ভর্তি থাকে। আগের বারে মানে দেখেছো হয়তো তোমরা, আমি কালী পুজোর সময় ভিডিও ছেড়েছিলাম। তো এখন তো পুরো ফাঁকা। আর এখন তো মায়ের মন্দির বন্ধও হয়ে গেছে, আর এখন আর খুলবে না। আবার সেই 2:30 থেকে আবার 6:30 এরকমই টাইম আছে মায়ের কাছে যাওয়ার। তো তারপরে তো আমরা এদিকে উপরে নিচে সব দেবদেবীগুলো দেখতে দেখতে আমরা এখন নিচের দিকে যাচ্ছিলাম। আর আজকে তো প্রচণ্ড পরিমাণে গরম ছিল, মানে রোদ্দুরের তাপটা যেন সেই আগুনের ঝলকার মতো ছিল। তবুও এসেছি মায়ের কাছে, মনস্থির করেছি যখন আসবই, আমার কাছে হচ্ছে এটাই কথা। আর তারপরে হচ্ছে কি মায়ের যেখানে আসল স্থান ছিল, যেখানে মা আগে ছিল, সেইখানে সামনে আর কি এখানে ধূপবাতি দেওয়া হয়, তো সেখানটায় আমরা চলে এসেছি ধূপবাতি দিয়ে নিয়ে। তারপরে দেখো এখানে একটা নিম গাছ রয়েছে, তো সেই নিম গাছের তলায় একটু দাঁড়ালাম। আর তারপরে তো বাড়িতে যেতে হবে, তো বরমশাই ওদিকে গাড়ি নিয়ে আসতে গেছে। আমি বললাম যে আমি তাহলে এখানে একটু বসি, ভালো লাগছে। আর এইখানে নিম গাছের তলাটা খুবই ঠান্ডা আর ছাওয়া আছে, আর তাছাড়া তো প্রচণ্ড রোদ, তো ওই জন্য এখানে এসে একটু বসলাম। আর ও আসলে তারপরে যাব বাড়ির দিকে, অনেকটা বেলাও হয়ে গেছে। আর তারপরে তো বাড়িতে এসে বরমশাইকে বললাম যে মায়ের কাছে যে সিঁদুরটা পুজো করে নিয়ে চলে এলাম, মায়ের কাছে সেটা দিয়ে আমাকে একটু সিঁদুরটা পরিয়ে দাও আজকের দিনে। তো ও তো জামা কাপড় ছেড়ে নিয়েছে এসে, তো আমি বললাম বলো এতেই হবে, তুমি দাও না বলে ওইভাবে পরিয়ে দিল। আর আমাদের বিবাহ আজকে 10 বছরও পূর্ণ হলো। এটাই একটা স্মৃতি আমাদের কাছে এই ভিডিওটার মধ্যে থেকে যাবে সারা জীবন। আর এইভাবেই যেন আমরা হাসি মজা দুঃখ কষ্ট মানে ঝগড়া সব কিছু নিয়েই যেন কাটিয়ে দিতে পারি সারা জীবনটা, হাতে হাত রেখে দুজনকে দুজনকে বুঝে চলতে পারি। আর ও তো বলছিল যে 10 বছর আমাদের পূর্ণতা পেলেও ঝগড়া করে করে, এরকমই বলছিল তোমাদেরকে। তো চলো আজকে আমাদের বিবাহ সম্পূর্ণ হলো এখানে, আর এটাই হচ্ছে সারা জীবনের স্মৃতি হয়ে থেকে যাবে। আর তারপরে দেখো এদিকে তো একটু রিলস বানিয়ে নিলাম। তো চলো বউ সেজে কেমন লাগছে অবশ্যই জানিও। টাটা, ভালো থেকো।